Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। Mondal family ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা, এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। দেখো, দেখছো কেমন গান গাইছে, দেখছো সকাল সকাল? তুমি পড়া করবে না? হ্যাঁ, পড়া করবে কেন? তুমি গুড বয় হবে না? পড়া করবে না?
না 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 না
ও পড়া করবে না। ও এখন কি করবে?
না
তুমি কি বানাচ্ছো?
না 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 পানি
কি বানাচ্ছো? স্পাইডারম্যান। ও, স্পাইডারম্যানটা দিয়ে কেমন করে মারবে? কেমন করে মারবে স্পাইডারম্যানটা? তুমি যে বিছানাটা নোংরা করছো।
পানি
আচ্ছা, তোমার কটা বন্দুক আছে? পাঁচটা। একবার দেখাও বন্দুকগুলো, একবার বন্দুকগুলো তোমার দেখাও।
বন্ধু বন্ধু
কোথায়? এই যে একটা বন্দুক, আর কই? এই যে একটা বন্দুক, আর কই? এই যে আর একটা, এই যে আর একটা, আর এই দেখো আর একটা। দেখেছো কটা বন্দুক? জোরে বলো, কটা বন্দুক?
পাঁচটা নি
পাঁচটা। আচ্ছা, গুড মর্নিং বলো একবার।
Good
good morning. একটা চুমা দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও একটা।
Thank you.
Thank you না, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
Thank you.
না, thank you না, একটা চুমা দিয়ে দাও। ভয় পেয়েছো? ও চুমার কথা শুনে প্রচন্ড ভয় পেয়ে গেছে। দেখবে বিছানাটা কি করেছে ও, পুরো কাদা মাটি আর কি বিছানাতে লাগিয়ে যাচ্ছে। হোয়াইট রঙের মানে সাদা রঙের বেডশিট একদম পুরো খারাপ করে দিয়েছে। ওই দেখো বানিয়েছে কি, দেখো স্পাইডার বানিয়েছে। তুমি বিছানাটা পরিষ্কার করো, করো পরিষ্কার। করবে না? ও করবে না পরিষ্কার বিছানা। পাঁচটা বন্দুক সাজিয়ে রেখেছে। আর এই দেখেছো একদম পুরো সাদা বেডশিট একদম খারাপ হয়ে গেছে, সব পরিষ্কার করতে হবে আজকে। আর ওই দেখো, হ্যালো, ওয়াও, কতগুলো বন্দুক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে কাপড় মিলতে। মা, আমি, আমার ছেলে তিনজন মিলেই আর কি ছাদে এসেছি। আর সকালে দেখেছো কীরকম মেঘ করে এসেছে, আর সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। আর এত জোরে হাওয়া চলছে যে ওই বাঁশটাই আর কি ভেঙে পড়ে গেল, আর কাপড় চোপড় সব নিচে পড়ে গেছে। এই দেখো সকালবেলাতে আর কি ব্রেকফাস্টের জন্য মা বানাচ্ছে আর কি আলু চচ্চড়ি। আমি ভাবলাম হয়তো সুন্দরভাবে ভালোভাবে কষা রসা করে বানাবে, তা না, প্রেশার কুকারের ভিতরে সব কিছু ভরে দিয়ে একটা আলুর চচ্চড়ি বানাচ্ছে আর কি, মুড়ি দিয়ে খাওয়া হবে ব্রেকফাস্টে সকালবেলায়।
তেলের উপর আর কি সমস্ত রকমের মশলা দিয়ে দিয়েছে, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা তা দিয়ে তারপরে কিছুটা নেড়ে নিয়ে এই আলুগুলো আর কি দিয়ে দিচ্ছে। তারপরে একটু লবণ দিয়ে দেবে, বাস হয়ে যাবে। একটুখানি নাড়ানাড়ি করে তারপরে একটুখানি জল ঢেলে দেবে, বাস হয়ে যাবে আলু চচ্চড়ি। দুটো সিটা সিটি পড়লেই আর কি হয়ে যাবে। এটা করতে বেশি টাইম লাগে না, ঝটপট আর কি। যেদিন আর কি কাজে আর কি খুব চাপ থাকে সেদিন আর কি সকাল সকাল মা এটাই করে ফেলে প্রেসার কুকারে করে। ওই দেখো এটা আমার ছেলের ভাত সকালবেলাতেই, ঘি, ডিম সেদ্ধ, আর ওই দিনেই যে আলুর তরকারি হয়েছিল আর কি, আলু চচ্চড়ি আর কি, ওটা দিয়ে আর কি আমি খাইয়ে দিচ্ছি। তারপর তো দুপুর আলাদাভাবে রান্না হবে। এরকম মা রান্না শুরু করে দিয়েছে আজ, মায়ের রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এরকম মা আমায় খাবার দিয়ে দিয়েছে, ভাত, একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, মাছের ঝোল, টক, আর এটা ওই তেঁতুল মাছ আর কি, তেঁতুলের টক যেটা বলে আর কি, ওটাই। আমি তাড়াতাড়ি করে আর কি স্নান করে রেডি হয়ে আর কি খাবার খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে আর কি আকাশে মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি হয়নি সকাল থেকে। দেখেছো তাল গাছে কত তাল হয়েছে, এই তাল গাছটা দেখলেই আর কি আমার লোভ লাগে। আর চারিদিকে জামা কাপড় আর কি শুকিয়ে গেছে, এখন হয়েছে বিকালবেলা, তাই ঝটপট আমি আর কি কাপড় চোপড় তুলতে চলে এসেছি। মা আমার বাচ্চার কাছে আছে আর কি, ও বাচ্চাটা শুয়ে আছে, মাও ওর কাছেই আছে, তাই ঝটপট এসে আর কি যা কাপড় চোপড়গুলো আর কি তুলে নিচ্ছি। তারপরে যাবো একটু বাইরে আর কি, মানে বাচ্চার একটা ওষুধ শেষ হয়ে গেছে, ওটা আমি আনতে যাব, তাই ঝটাপট কাপড়গুলো তুলে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হবে। এত পরিমাণে কাপড় হয়ে গেছে যে পুরোপুরি আমি আর কি ঢেকে গেছি। চলো একদম রেডি হয়ে আমি চলে এসেছি, যাব সামনেই একটু বাস স্ট্যান্ড, আমার বাচ্চার জন্য একটা ওষুধ আনতে। বেশি দূরে না আর কি, দশ মিনিট হয়তো টাইম লাগবে পায়ে হেঁটে, তাই একাই যাচ্ছি। ভাবলাম যে ছেলেটাকে সঙ্গে নিয়ে যাবো, কিন্তু যেহেতু ও মায়ের সাথে খেলা করছে বলে ওকে আর নিয়ে গেলাম না। দেখেছো জমিগুলোর কি অবস্থা, পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমার কেনা হয়ে গেছে ওষুধ। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার মা নিয়ে চলে এসেছে মোচা, কারণ কালকে মোচার ঘন্টা হবে, তাতে মোচা আর কি কেটে রাখছে। আর আমি এইদিকে বসিয়ে দিয়েছি চা। আমাদের গ্যাসটা আর কি এত অল্প মানে জলে না ফুটতেই চায় না চা আর কি। দেখো চাও আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে আর কি আমার বাবা নিয়ে এসছে চিকেন পকোড়া, তাই চা আর চিকেন পকোড়া আজকে সন্ধেবেলায় আর কি জলখাবার। আমি মনে সুখে চা আর চিকেন পকোড়া খাচ্ছি। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকাডাকি করছে, হয়তো রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হতে পারে। যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, কারণ আমার ছেলেকে এবার আমি পড়াতে বসে পড়বো। আজকে ভিডিওটা এত দূর অবধিই রাখছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ওই দেখো আমার ছেলে এখনও রাত এখন হবে হয়তো সাড়ে সাতটা, এখনও আর কি ওই স্পাইডার বানানো আর কি বন্ধ হয়নি। যতক্ষণ না আর কি উপর নিয়ে যেয়ে আমি পড়াতে বসবো ততক্ষণ বন্ধ করবে না। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। বাই।